অবিশ্বাস্য এক জয় পেল সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ বলে ম্যাচ জিতল হায়দ্রাবাদ। মাত্র এক রানের হার রাজস্থান রয়্যালসের। IPL এর সবচেয়ে দুঃখজনক হার বোধহয় এটি। প্রথমে টসে জিতে সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাটিংয়ে নেমে ট্রেভিস হেডের 44 বলে 58 রান, নীতিশ রেড্ডির ইনিংস সর্বোচ্চ 42 বলে 76 রান ও হেনরি ক্লাসেনের 19 বলে 42 রানের বিধ্বংসী ইনিংসে সানরাইজার্স হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে দাঁড় করে 201 রানের বড় লক্ষ্য। 201 রানের লক্ষ্যে রাজস্থান রয়্যালস ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারেই ধাক্কা। ফর্মে থাকা জশ বাটলার মারেন গোল্ডেন ডাক। এরপর ওই ওভারের পঞ্চম বলে আবারও ডাক মারেন রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। রাজস্থান রয়্যালস এক রানে হারায় 2 উইকেট। এরপর যশস্বী জয়সওয়াল ও রিয়ান পরাগ দলের হাল ধরেন। যশস্বী জয়সওয়াল করেন 40 বলে 67 রান ও রিয়ান পরাগ করেন 49 বলে 77 রান। তাতে ম্যাচ অনেকটাই হাতে চলে আসে রাজস্থান রয়্যালসের। শেষ দুই ওভারে রাজস্থান রয়্যালসের জয়ের জন্য প্রয়োজন ছিল 20 রানের। তবে প্যাট কামিন্সের 19তম ওভারে দারুণ বোলিংয়ে মাত্র 7 রান নিতে সক্ষম হয় রাজস্থানের ব্যাটাররা। ফলে রাজস্থান রয়্যালসের জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন 13 রান। শেষ ওভারে বোলিংয়ে আসেন ভুবনেশ্বর কুমার। তার প্রথম বলে রবিচন্দ্র আশ্বিন 1 রান নিতে সক্ষম হন। দ্বিতীয় বলে 2 রান নিতে সক্ষম হন রভম্যান পাওয়েল। ওভারের তৃতীয় বলে ভুবনেশ্বর কুমারকে 4 হাঁকান রভম্যান পাওয়েল। তখন রাজস্থান রয়্যালসের জয়ের জন্য প্রয়োজন 3 বলে 6 রানের। ওভারের চতুর্থ বলে আবারও 2 রান নিতে সক্ষম হন রভম্যান পাওয়েল। ওভারের পঞ্চম বলে আবারও 2 রান নিতে সক্ষম হন তিনি। তখন রাজস্থান রয়্যালসের জয়ের জন্য প্রয়োজন 1 বলে 2 রানের। তবে ভুবনেশ্বর কুমারের দারুণ বোলিংয়ে রাজস্থান রয়্যালসের স্বপ্ন দেখানো সেই রভম্যান পাওয়েল দুঃখজনকভাবে এলবিডব্লিউ আউট হয়ে যান। মাত্র 1 রানে জয় পায় সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে রাজস্থানের 1 রানের হারাটা সত্যি কষ্টের। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।